বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং ফেনী জেলার কর্মরত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MOHI UDDIN MOHI Khondokar, আজকে আপনার জাতীয় দৈনিক বাংলার দূত পত্রিকায় স্টাফ রিপোর্টার হিসেবে ফেনীতে কাজ করতেছি। আজকে যে উদ্দেশ্যে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি, গাজীপুর সাংবাদিক আসাদুজ্জামান তুহিন যে নির্মমভাবে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ জানানোর জন্য। আসলে তুহিনের মতো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যারা নিউজ সংগ্রহে গিয়ে বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, তাদের জন্য সত্যিকার অর্থে সংগঠন ছাড়া সংগঠনের কোনো বিকল্প নাই। যে সাংবাদিক সংগঠনগুলো আছে তারাই একমাত্র মানববন্ধন এবং প্রতিবাদ করে। তাই আমি বলবো, আমরা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যারা আছি সবাই গণমাধ্যম কর্মী ঐক্যবদ্ধভাবে সংগঠনের মাধ্যমে প্রতিবাদ জানাবেন। কারণ আমরা যখন গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করি, আমরা অনিয়ম নিয়ে লিখব। আমরা কোনো ক্রাইম রিপোর্ট করতে গেলে আমরা অবশ্যই প্রতিবাদ করলেও আমরা প্রতিপক্ষের প্রতিহিংসার শিকার হবই। তাই বলবো, আমাদের সিনিয়র যারা আছেন, আপনারা আমাদের নতুন যারা কাজ করতেছে তাদের প্রতিও দৃষ্টি রাখবেন, যাতে কোথাও যদি কোনো হামলা বা হুমকির শিকার হয়, দয়া করে অবশ্যই আপনাদের সহকর্মী মনে করে তাদের পাশে দাঁড়াবেন। আমরা কোনো প্রতিহিংসা বা কোনো প্রতিদ্বন্দ্বী নই, আমরা সবাই গণমাধ্যম কর্মী। আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করব। যে কোনো বিষয়ে আমরা আমাদের অবস্থান থেকে মানববন্ধন করে প্রতিবাদ করে আমরা আজকে তুহিনের বিষয়টা দেখেন, সারা বাংলাদেশে কিন্তু সে অলরেডি এই বিষয়ে দ্রুত একটা প্রশাসনিকভাবে কিন্তু একটা আইনগত ব্যবস্থা নিবে। কারণ বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মী আজকে ঐক্যবদ্ধভাবে এই মানববন্ধন করতেছে, প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু বাংলাদেশের জেলা উপজেলায় অনেক গণমাধ্যম কর্মী এখনো নির্যাতিত এবং নিপীড়িত, প্রতিহিংসার শিকার হয়ে প্রতিদিন আমাদের এই গণমাধ্যম কর্মীরা জড়িয়ে পড়ছে। ধন্যবাদ জানাই আমাদের আজকে মফস্বল সাংবাদিক ইউনিয়ন বিএমইউজে ফেনী জেলা কমিটির নেতৃবৃন্দকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।